Hello students, দেশে নতুন সরকার প্রবর্তনের পরে শিক্ষা কারিকুলামে বেশ কিছু চেঞ্জ আসবে এবং তারই আলোকে থার্ড টাইম নার্সিং এক্সাম থাকবে কিনা আজকে সেই ব্যাপারে আলোচনা করব। শুরুতে নিজ স্বার্থে কয়েকটা কথা বলতে হবে তোমাদের জন্য। যারা ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার আছো তাদের জন্য কিন্তু আমাদের নতুন কোর্স লঞ্চ হয়েছে। যদিও যারা ফার্স্ট টাইমার তারা তো অ্যাপ্লাই করবা এইচএসসি এক্সামের পরে। কী কী সুবিধা পাচ্ছ সব কিছু এখান থেকে দেখে নিবা এবং ভর্তির জন্য হোয়াটসঅ্যাপ কলের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিবা। ভর্তির পরে কয়েকদিনের মধ্যে তোমাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঁচ থেকে ছয়শো পেজের এই বইটা প্রোভাইড করা হবে। এই বইটা পাওয়ার পরে বাজার থেকে তোমাকে একটা টাকারও এক্সট্রা একটাও বই কেনার প্রয়োজন নাই। এই বইটা এ টু জেড কমপ্লিট করলে পরীক্ষায় বসবা তুমি এইট্টি ফাইভ পার্সেন্ট শিওর কম পাবা, কারণ আসলে এর বাইরে তো কিছু নাই। যাই হোক, ভর্তি ফি ডিপ্লোমা মিডওয়াইফারিদের জন্য আঠাশশো টাকা, বিএসসিদের জন্য তিন হাজার টাকা। তুমি চাইলে শুরুতে দুই হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে বাকি টাকা পরের মাসে পে করতে পারো। আর আমি আরেকটা কথা বলবো, তুমি যদি একটু খোঁজাখুঁজি করো তাহলে নিজেই বুঝতে পারবা যে আমাদের এই কোর্স ফিটা সর্বনিম্ন, কারণ যেই কোচিংগুলো অ্যাডমিশনের ক্ষেত্রে বই প্রোভাইড করে এদের কোর্স ফিটা অনেক বেশি হয়ে থাকে। আর আমি বলবো যে যারা সাধারণত বই প্রোভাইড করে তুমি তাদের কাছেই পড়ো, কারণ এখন অলিতে গলিতে নার্সিংয়ের কোচিং হয়ে গেছে, কে ভালো কে খারাপ বাচ্চা বাচ্চা পোলাপান কোচিং করাচ্ছে, তো ওরা তো অভিজ্ঞ না। তো আমি বলবো যারা সাধারণত তোমাকে বই প্রোভাইড করবে ওরা অভিজ্ঞতা সম্পন্ন হয়, তুমি তাদের কাছেই পড়বা। বিগত বছর অসংখ্য স্টুডেন্ট চান্স পেয়েছিল যারা একদম খুবই ভালো রেজাল্ট করেছিল, তাদের কয়েকজনের নাম এখানে উল্লেখ করা সম্ভব হয়েছে স্ক্রিনের মধ্যে, একদম জাতীয় মেধায় আটত্রিশতম, একশো আঠাশতম, তিনশো তিনতম। যাই হোক, মাশাআল্লাহ খুবই ভালো রেজাল্ট ছিল। এখন আমরা আমাদের মেইন আলোচনায় চলে যাব। দেখো, নার্সিংয়ে থার্ড টাইম থাকা নিয়ে সরকার প্রবর্তনের কোনো সম্পর্ক আছে কিনা। দেখো, প্রতি বছর তুমি যদি খেয়াল করো তাহলে নিউজ ফিডে অথবা নিউজ পেপারে খেয়াল করবা নার্সিং শিক্ষার্থীদের একটা ঘাটতি থাকে। যেমন এই বছর দেশে দুই লাখ নার্সের ঘাটতি রয়েছিল এবং এরই আলোকে একটা সময় আমাদেরকে জেলা কোটা দেওয়া হয়, জেলা কোটা, যেন প্রত্যেকটা জেলা থেকে নার্স উঠে আসতে পারে। তারপরে এখন কিন্তু নার্সিংয়ের বেশ ডিমান্ড হয়ে গেছে, যার কারণে জেলা কোটা তারা উঠিয়ে দিয়েছে। এমনিতেই বিভিন্ন জেলা থেকে নার্সরা উঠে আসছে, that's why জেলা কোটা দেওয়ার আর প্রয়োজন হয় নাই। কিন্তু তুমি খেয়াল করলে দেখতে পারবা, এই যে বললাম দেশে দুই লাখ নার্সের ঘাটতি ছিল, এরই উপরে ভিত্তি করে থার্ড টাইম প্রবর্তন করা হয়েছিল যাতে করে নার্সিংয়ে বিশাল পরিমাণ একটা স্টুডেন্ট আসতে পারে। এবং তোমরা খেয়াল করলে দেখবা যে আগের কোয়েশ্চেনগুলো যেগুলো ছিল বিএসসির কোয়েশ্চেন মেডিকেলের মতন প্রায়, মানে মেডিকেলের থেকে একটু কম কঠিন ছিল। আর এখন কোয়েশ্চেনগুলো এত সোজা করেছে, আগেকার ইংলিশ কোয়েশ্চেন, সায়েন্সের বিএসসিদের কোয়েশ্চেনগুলো মারাত্মক কঠিন ছিল, কিন্তু এখন সোজা করা হচ্ছে, কারণ তারা চায় যে নার্স নার্সিং থেকে বিপুল পরিমাণ স্টুডেন্ট আসুক, তারা যেন আসতে পারে এবং নার্সিংয়ের এই যে নার্সের যে ঘাটতিটা এটা তারা পূরণ করতে পারে। তুমি খেয়াল করলে বুঝতে পারছো এর সাথে সরকার প্রবর্তনের কোনো সম্পর্ক নেই। কিন্তু আরেকটা বিষয় বলতে হবে যে হয়তোবা সামান্য কিছু পরিবর্তন আসতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট তুমি শিওর থাকো যে এবারে থার্ড টাইম থাকবেই। আর আমি তো আরেকটা ভিডিওতেও ক্লিয়ার করেছিলাম যে একটা সার্কুলার যখন পরিবর্তন আসে সেই পরিবর্তনটা মিনিমাম দুই থেকে তিন বছর থাকবেই। সেই আলোকে যেহেতু এক বছর মাত্র হয়েছে, এবছর চেঞ্জ করার তেমন কোনো সম্ভাবনাই নেই। নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকো এবারও থার্ড টাইম ইনশাল্লাহ থাকবে। That's it. কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করে রাখবা, আমি তারপরে ভিডিও বানানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।